কৃষ্ণ ভক্তবৃন্দ, তো আমরা কদম্বখণ্ডী এসেছি। কদম্বখণ্ডী হচ্ছে ভগবানের রাসস্থল। হ্যাঁ, তো এখানে এই দুটো বৃক্ষ দেখা যাচ্ছে। এই যে কালো বৃক্ষ, এটা হচ্ছে তমাল বৃক্ষ, এটা হচ্ছে কৃষ্ণের প্রতিস্বরূপ। আর এটা হচ্ছে এই সাদা যে কেলি কদম্ব, এটা হচ্ছে রাধার প্রতিস্বরূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। তো এখানে রাধা কৃষ্ণ বিরাজমান বৃক্ষরূপে। হরে কৃষ্ণ। খুব সুন্দর কুণ্ডও আছে। ভগবান এক্সাক্ট এই স্থানে রাসলীলা করেছিলেন। হরে কৃষ্ণ।
আর
কত গুপ্ত স্থান, হ্যাঁ, সব স্থানে রাসলীলা হয়েছে।
তো এইটা পাহাড়, এই পাহাড়ের ওপরে, হ্যাঁ, এখানে ভগবান কৃষ্ণ রাসলীলা করেছিল। তো এই পাহাড়ের ওপরে আমরা এখন ওঠার চেষ্টা করছি। প্রায় 160টা সিঁড়ি এখানে এসে গেছি। ওপরে একটা বিশেষ স্থান আছে। হ্যাঁ, তো এই 160 সিঁড়ি আমরা অতিক্রম করে আমরা ভগবানের রাসমণ্ডল দর্শন করতে যাচ্ছি। হ্যাঁ, হরে কৃষ্ণ। কদম্বখণ্ডী, তো এই কদম্বখণ্ডিতে এটা অবস্থিত। খুব সুন্দরভাবে এখানে মেনটেনেন্স আছে সিঁড়ি। তো আমরা যাচ্ছি।
সিঁড়িগুলো সহজ আছে।
হরে কৃষ্ণ। 85 সিঁড়ি অতিক্রম করে আমরা এখন এখানে একটু রেস্ট নিচ্ছি। আমরা আবার উঠবো। হরে কৃষ্ণ, হরি বল। ভক্তরা দর্শন করে নেমে আসছে, আমরা আবার উঠতে শুরু করছি। হরি বল। এই যে, তো আমরা এখান থেকে দর্শন করতে পারবো পুরো রাসস্থলী। তো সূর্যদেব উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন এখানে বানরও ঘুরছে, ভগবানের রাসলীলাস্থলীতে বানররা থাকে। তো এই হচ্ছে মন্দির, সেই মূল মন্দির ভজন কুটির। তো ये संत लोगों का ভজন কুটির হ্যাঁ। তো এখানে বিভিন্ন রকম জটা বাবা ছিল এখানে, তিনি এখানে ভজন করেছেন, এখানে বসে দীর্ঘ সময় ভজন করতেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। तो हमारा प्रभु जी भी है यहाँ पे, पुनीत प्रभु है, रासमंडल के ऊपर बैठा हुआ है। हरि बोल, हरे कृष्णा।
তো ঠিক এই স্থানে ভগবান রাধা কৃষ্ণ রাসলীলা করেছিল, কত উঁচুতে। হ্যাঁ, খুব সুন্দরভাবে এই যে কুণ্ডটা দর্শন করা যাচ্ছে। সে কুণ্ড প্রথমে দর্শন করেছিলাম, কত উঁচুতে আমরা উঠে গেছি। হরে কৃষ্ণ। ভগবান কৃষ্ণ রাধা এই পবিত্র স্থান, অতি পবিত্র। হরে কৃষ্ণ।
करो रस करो, गोपी ने रस किया था इधर। चलो।